আমাদের রীতিমণির জন্মদিন। মনামা তাকাও, মনামা খুব খুশি। এই যে আমাদের কেক, কিছু লেখা আছে নাকি নামটা? রীতি দিয়েছে। তাকাও আমাদেরকে, তাকাও মাম। হ্যাঁ, এইবার বলো happy birthday to you. Cake নিয়ে সবার কত ব্যস্ততা, খোলাখুলি। আমার মনামা দেখি কত ছুইটি ছুইটি হয়ে আছে একেবারে। একজন এই যে চাটে খাওয়া শুরু করে দিচ্ছে।
মানা করলাম।
Happy birthday to you Ritimoni. আমাদের ঘর সাজানো না কিছু না, একেবারে।
ছাড়ো ছাড়ো,
কে খাবে?
পড়ে যাবে, হাতে নে, পড়ে যাবে।
কে খাবে ওটা? এটা মনামা খাচ্ছে নাকি? আমরা তো দেখতেই পাচ্ছি না, ওকে বেঁকায়ে রয়েছে। আহ আহ, সকাল থেকে আজকে লিপস্টিক দিয়ে রয়েছে, বসের লিপস্টিক। এই ওরে বালতির মধ্যে তোল। না থাক, আমাকে খাওয়াতে হবে না,
তো মা তো ভিডিও করছে, মা তো ভিডিও করছে, ভিডিও ছাড়ো, ভিডিও ছাড়তে বলো।
খাও,
আসো খাও,
যাও খাও।
নাও। নিজের আবার কেমনে ভিডিও করে দে, এবার না দিয়ে তুই দি। ওরে ওরে ওরে, সবটুকু নিয়ে নিল।
ও
আমি কি সবটুকু দিছিলাম? সবটুকু নিয়ে নিল।
হ্যাঁ।
তুমি সাইডটা অল্প একটু নাও। হ্যাঁ, ছোটে থাকাও না। করছো?
আজকে মনামা দিদির, তাকাও এদিকে, জন্মদিন, এই জন্য মনামা খুব খুব খুশি। সকাল থেকে লিপস্টিক লাগিয়ে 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 রয়েছে। হ্যাঁ, আর আমি ওই মনামা ওর দিদিকে কোনো গিফট দিইনি তো, ওর দিদিই মনামাকে গিফট দিয়েছে একটা। কোনটা দিয়েছে দেখাও তো। এই যে এই গিফটটা দিয়েছে।
আমি একটা গিফট দিয়েছি।
ও, তুমিও একটা গিফট দিয়েছো?
হ্যাঁ, দিদির
তাই?
এই যে মনামা এই গিফটটা বানিয়েছে কেলে দিয়ে, মনামা দিদিকে দিয়েছে, তাই না?
এটা ঢুলাই রাখতে পারবে, এখানে একটা এখন ফুটা করব।
হ্যাঁ।
এইখানে ঢুলে রাখতে পারবে ওইখানে।
হ্যাঁ।
সত্যি ঝুলাই রাখতে পারবে।
হ্যাঁ, সত্যি ঝুলাই রাখতে পারবে। কেউ কি বলেছে সত্যি না?
দিদি ঝুলি বানাইছে। দিদি কেমন আছে?
কিন্তু দরকার কেমন ছিল জানো ওই জিনিসটা?
তুমি নিয়ে যেও বাড়িতে।
হ্যাঁ।
এটা তো একটু ফুটা করে দড়ি দিয়ে টাঙাই দিও তোমার ওইখানে, ঠিক আছে?
কেমন ছিল?